আপনি যদি শব্দে শব্দে অনুবাদ করেন, ইজা মানে যখন, কুমতুম মানে তোমরা দাঁড়াবে, as-সালাত মানে নামাজে, ইজা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজে দাঁড়াবে, ফাগসিলু, তখন তোমরা কি করো? ধৌত করো। তো যখন আমরা নামাজে দাঁড়াবো তখন কি আমরা ধৌত করব, নাকি নামাজে দাঁড়ানোর আগে ধৌত করতে হবে? উজু করতে হবে নামাজের আগে না নামাজের মধ্যে? এখন যদি আপনি মনে করেন যে না, আল্লাহ তো কোরআনে বলছেন হে ইমানদার বান্দাগণ, ইজা মানে যখন, কুমতুম মানে দাঁড়াবে, এখন তো এরকম ভাঙ্গা ভাঙ্গা অনুবাদ করে দিছে বইগুলো, কি ইসলামিয়া কুতুবখানা বই আছে, ইজা মানে যখন, কুমতুম মানে দাঁড়াবে, আর সালাত মানে নামাজে, ফাগসিলু ধৌত করো। তো যখন নামাজে দাঁড়াবে তখন তোমরা ধৌত করবো। নামাজে দাঁড়ানোর সময় কি আমরা উজু করব? কি এখানে তাহলে তাফসীর বুঝতে হবে, শাব্দিক অনুবাদ করলে হবে না। আর ইজা আরাতুমুল কিয়াম, যখন নামাজে দাঁড়ানোর ইচ্ছা পোষণ করো, ফাগসিলু, তোমরা ধৌত করো, উজু হাকুম, তোমাদের চেহারা সমূহ, ফাগসিলু এটা জমা, প্লুরাল বহুবচন, উজু হাকুম এটাও বহুবচন। তার মানে কি নামাজের মধ্যে 10 জন এক জায়গায় একটা কাতারে দাঁড়াবে আর বাকি 10 জন তাদের চেহারাগুলো ধৌত করে দিবে। অনুবাদ তো এটাই বোঝা যায়, কিন্তু এটা অনুবাদ করলে হবে না। এখানে তোমার কায়দা জানতে হবে। মুকাবালাতুল জামে বিল জামে, জমার মোকাবেলায় যখন জমা আসবে তখন আর জমার অর্থ হবে না, তখন এনফেরাদি অর্থ হবে, এককভাবে অর্থ হবে। তার মানে প্রত্যেকের উজু নিজের উজু নিজে করতে হবে। জিজ্ঞেস করছি কত জায়গায় ভাইবা নিতে যাই, মাস্টার্সে ভাইবা নিতে গিয়ে জিজ্ঞেস করছি উজুর ফরজ কয়টা, বলতে পারে নাই। অবাক লাগে, অবাক লাগে এগুলো কথায় আপনি বলবেন। আজকে কঠিন পরিস্থিতি, এই জন্য ইব্রাহিম আল খাওয়াস বলেছেন মানুষের কলবের চিকিৎসা পাঁচটা জিনিসের দ্বারা করতে হবে। এক নম্বর তিলাওয়াত। আমাদের সমাজে তেলাওয়াত নাই, বলেন আমাদের সমাজে কি নাই? তেলাওয়াত নাই, তেলাওয়াত উঠে গেছে। পীরেরা তেলাওয়াত করা শিখায় না এখন মুরিদদেরকে। মুরিদদেরকে সবক দিতে হবে। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে, এশার নামাজের পরে সূরাতুল মুলক তেলাওয়াত করতে হবে, মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে। এগুলো সবক দিতে হবে। জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদা, এগুলো আমাদের শিখাতে হবে। কথা বলেন, জোরে বলেন। নাই তো, এগুলো তো আস্তে আস্তে উঠে যাচ্ছে। ইসালে সওয়াব শিখাতে হবে, এগুলো আমরা শিখাচ্ছি না। 10 লতিফার জিকির, 10 লতিফা, কোন লতিফায় কি, কোনটায় কি মাকাম, এগুলো আমাদের শিখাতে হবে। উনি বলছেন পাঁচটা কলবের চিকিৎসা কয়টা? এক নম্বর হচ্ছে কোরআন মাজিদের তেলাওয়াত, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর বলছেন, তিনি বলে দিয়েছেন কিয়ামুল লাইল, রাত না জাগতে হবে, রাতের বেলায় তাহাজ্জুদ পড়তে হবে। আল্লাহু আকবার। তাহাজ্জুদ নাই, বলেন না তাহাজ্জুদ আছে। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, এই পৃথিবীতে যারা আল্লাহর ওলি হয়েছেন তারা তাহাজ্জুদ নামাজ পড়েছেন। তাহাজ্জুদ নামাজ পড়লে জটিল কঠিন রোগে আক্রান্ত হবে না, চেহারায় নূর হয়ে যাবে। আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, রাতের বেলায় দাঁড়ায় যেতে হবে। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। কেউ আবার কোরআন মাজিদ খুলে কয় কুমিল্লাইলা, কুমিল্লার কথা পায়। কোরআন মাজিদে নাকি কুমিল্লা পাওয়া যায়, কোরআন মাজিদে দিনাজপুর পাওয়া যায়। ওরে পড়া কপাল, কোরআন মাজিদে কুমিল্লা পাইলা, দিনাজপুর পাইলা, অলিয়া উলিয়াদের পাইলা না, তুমি নবীর প্রেম পাইলা না, আহলে বাইতের মহব্বত পাইলা না, তুমি দিনাজপুর পাও, তুমি কুমিল্লা পাও, কোরআন মাজিদে নবীর প্রেম পাও না। পড়া কপাল, বদনসিব, বদবখত। কথা বলেন, এটা আপনাকে বুঝতে হবে, বুঝতে হবে, বুঝতে হবে। যে নবীর মর্যাদা আমার আল্লাহ নিজেই বাড়ায় দিয়েছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, যে নবীর আলোচনার কথা আমার আল্লাহ নিজেই করেছেন, যে নবীর চারিত্রিক গ্যারান্টি আল্লাহ নিজেই দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, খুলুক আজিমের কথা বলেছেন, যে নবীর চরিত্র, যে নবীকে আমাদের জন্য মডেল বানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যেই নবীকে আল্লাহ দুলক বলক ছাড়িয়ে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, galaxy, Milky Way, nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে, সবগুলো ক্রস করে নবীজি চলে গেলেন প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের পরে সিদরাতুল মুনতাহার পরে 70,000 নূরের পর্দা পার দিয়ে আরশে আজিম পর্যন্ত যেই নবী চলে গেলেন, সেই নবীকে তোমরা কোরআন মাজিদে পাও না। যে নবীর ব্যাপারে আল্লাহ নিজে বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, যে নবীর ব্যাপারে এত বক্তব্য দিল, সেই নবীর কথা কোরআনে তোমরা পাও না। চার জায়গায় আমার নবীর নামটা আল্লাহ কোরআনে দিয়ে দিলেন। তোমরা কোরআনে কুমিল্লা পাও, কোরআনে তোমরা দিনাজপুর পাও, কোরআনে তোমাদের দলের কথা পাও, দুনিয়ার সব পাও, নবীর প্রেম পাও না, সাহাবা একরামের প্রেম পাও না, আউলিয়া একরামের মহব্বত তোমরা পাও না। যেখানে আউলিয়া, ওলি, মুত্তাকিন এই নামে 147টা জায়গায় আল্লাহ তাআলা ওলিদের কথা বলেছেন। তুমি অন্ধ মৌলবী, তোমার চোখে এগুলো বাজে না। কথা বলেন, জোরে বলেন। বুঝতে হবে, বুঝতে হবে, এদের ধান্দা আরেক দিক। বলেন, এদের চিন্তা চেতনা আরেক দিক। জোরে বলেন, এদের চিন্তা চেতনা কি? আরেক দিক, চিন্তা চেতনা আরেক দিক। 2 নম্বর হচ্ছে কিয়ামুল লাইল, রাত্রি জাগতে হবে। সুবহানাল্লাহ বলেন। আরো যেমন রাত্রি জাগতে হবে, রাত্রি তো সবাই জাগে, কেউ তো যারা ওই বাসের হেলপারি করে তারাও তো রাত জাগে, যারা মাছ ধরে রাতে জেলে তারাও তো রাত জাগে। ওই রাত জাগা নয়, রাত জাগতে হবে তসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদার মাধ্যমে। তাহাজ্জুদ পড়তে হবে। নবী 8 টাকা তাহাজ্জুদের নামাজ পড়তেন, আপনি আমার তাহাজ্জুদ পড়তে হবে। কারণ নফল নামাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম যেটা, সেটা হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহু আকবার বলেন। 3 নম্বর, খালাউল বাত, পেটটাকে খালি করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমরা তো খাইতে খাইতে এই পর্যন্ত খাই, গলা পর্যন্ত খাই, অথচ রসুল বলছেন তোমার কলবকে যদি তুমি পরিষ্কার করতে চাও তাহলে তোমাকে অবশ্যই এটাকে কন্ট্রোল করতে হবে। ইব্রাহিম আল খাওয়াজ বলেন পাঁচটি জিনিসের মধ্যে 3 নম্বর হচ্ছে খালাউল বাতনে, তোমার পেটটাকে খালি করতে হবে। আমার পেটটাকে তিনটা ভাগে ভাগ করতে হবে। এক ভাগ হলো খানি মানে খাবার, আরেক ভাগ হলো পানি, পানি দিতে হবে, আরেক ভাগ খালি রাখতে হবে। কিন্তু দরবারে যখন যাই, ওরে বাপ রে বাপ, মনে করছে দরবারি মাল দরিয়ামে ঢাল, দরবারের খাবার যত বারো তত বরকত, বরকত নিতে নিতে গলা পর্যন্ত বরকত দিয়ে দেয়। এটা নবীর তরিকা নয়। আমার নবী পেটটাকে তিনটা ভাগে ভাগ করতেন। কয় ভাগে? আরো জোরে, সবার মুখে। কয় ভাগে? তিন ভাগে ভাগ করতেন পেটটাকে। পেটটাকে তিনটা ভাগে ভাগ করবেন, তিন ভাগে তো ভাগ হয় না। তাসাউফের নিয়মও হচ্ছে আল্লাহর ওলিদের নিয়ম, কিল্লাতুত তাআম, খাবার হবে কম, কিল্লাতুন নাওম, ঘুম হবে কম, কিল্লাতুল কালাম, কথা হবে কম। ওলি আল্লাহরা বকবক করবে না, ওদের কথা হবে কম, জাওয়ামিউল কালামের মতো কথা হবে। আল্লাহু আকবার বলেন। খাবার হবে কম, ঘুম হবে কম। এখন ঘুমাইতে ঘুমাইতে দিশা পায় না, ঘুমাইতে ঘুমাইতে ক্লান্ত হয়ে যায়, আবার রেস্ট নেই। অনেকে ঘুমাইতে ঘুমাইতে ক্লান্ত হয়ে যায়। আরে বাবা, আপনি যদি প্রতিদিন 8টা ঘন্টা করে ঘুমান, তা যদি 60 বছর হায়াত পান, তা 8 ঘন্টা করে ঘুমাইলে তো 26 বছর যাবে ঘুমের মধ্যে। বলে না কয় বছর ঘুমে? 26 বছর ঘুমে। মেচুর হইতে হতে আপনার তো লাগবে 20 বছর, তাহলে 26 আর 20-এ তো 46 বছর এখানে চলে গেল। আর শেষের 5 বছর 4 বছর যদি বুড়ালি কালে পায়, তো 46 আর 4 তো 50 ওখানে শেষ। আর 10-15 বছর টরে টক্কা করবেন, এগুলো নিয়ে আর কি করবেন? এই কয় বছর যদি মনে করেন সব ঘুমায় ঘুমায় কাটাবেন, তাহলে তো হবে না। কি বলেন, ঘুমায় কাটানো যাবে? হ্যাঁ, ঘুমাতে হবে, যতটুকু ঘুমানোর দরকার ততটুকু। আল্লাহর ওলি যারা হয়েছেন তারা এরকম ঘুমান নাই, খালাউল বাতনি, পেটটাকে খালি রেখেছেন। তারা আইয়ামে বীজের রোজা রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। আমার নবীর জন্মদিন সোমবার। আল্লাহু আকবার বলেন। এই আমার নবীর জন্মদিন কি বার? সহিহ মুসলিমের হাদিস 364 পৃষ্ঠা প্রথম খণ্ড। সুয়েলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, আমার রাসূলকে জিজ্ঞেস করা হলো সোমবার দিন রোজা রাখা সম্পর্কে। নবীজি বলেন ফিহি উলিদতু, সোমবার রোজা রাখো, এদিন আমার জন্ম। আল্লাহু আকবার বলেন। সেদিন আমার জন্ম, নবীর জন্মদিন আমরা রোজা রাখি, নবীকে সেলিব্রেট করি। আল্লাহু আকবার বলেন। এদিন আমার নবীর জন্ম, নবীর জন্মদিনে আমরা রোজা রাখি, সিয়াম পালন করি। আর এখন এই যে সামনে আসতেছে ঈদে মিলাদুন নবী, ওরা একদল ব্যস্ত গেছে সিরাতুন নবী পালন করার জন্য। যারা সিরাতুন নবী পালন করে আমরা এদেরকে অনেক সময় গালি দিই ওয়াহাবি, আর যারা মিলাদুন নবী পালন করে আমাদেরকে তারা বলে বেদাতি, আমাদেরকে বলে বেদাতি, আমরাও তাদেরকে বলি ওয়াহাবি। কি বলি?
অনেকে বলি ওয়াহাবি। এইরকম কাদা সুরাসুরি চলে না, কাদা সুরাসুরি বন্ধ করতে হবে। যেই নবীর মিলাদ সেই নবীরও তো সিরাত। সিরাত কি আরেকজনের? আমার নবীর যেমন সিরাতুন নবী আছে, তেমন মিলাদুন নবী আছে। আমরা মিলাদুন নবী পালন করব, আমরা সিরাতুন নবী পালন করব। এরা একদল আছে দলিল পায় না, অথচ আল্লামা ইমাম ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি 852 হিজরির আলেম, সুবহানাল্লাহ বলেন, 852 হিজরি আলেম আল্লামা ইমাম ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, যিনি ফতহুল বারি আলা শারহ সহিহুল বুখারীর লেখক, উনি আল আজবিবাতিল মারদিয়া কিতাবের 1363 পৃষ্ঠার মধ্যে ইমামে সাখাবী 902 হিজরির আলেম, আল্লাহু আকবার, ইমাম সাখাবী উনি লিখে দিয়েছেন স্পষ্ট করে ওনার কিতাবে, আল্লাহু আকবার বলেন। ইবনু হাজার আসকালানী যেমন লিখেছেন, ইমাম সাখাবী যেমন লিখেছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলাদ এই কিতাবের মধ্যে, মাউলিদ ফি আমালিল মাউলিদের মধ্যে এবং আল হাবিউল ফতোয়ার মধ্যে স্পষ্ট করে লিখে দিয়েছেন, উনারা দলিল পেলেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। ইমামে কাস্তাল্লানি আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উনারা দলিল পেলেন, সুবহানাল্লাহ। ওনারা দলিল দিলেন যে এই ব্যাপারে বুখারী এবং মুসলিম এই দুই কিতাবের মধ্যে নবীর ঈদে মিলাদুন নবী বা মিলাদুন নবীর ইহতেফালের দলিল তারা খুঁজে পেল। আমরা এখন নতুন প্রজন্ম এসেছি, না ওনারা পায় না দলিল, ওনারা খুঁজে পায় না। ঠিকই যখন জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে 15 দিন ব্যাপী ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান করা হয়, তখন দাওয়াত না দিলে মন খারাপ করে, ওইখানে দাওয়াত নেওয়ার জন্য পাগল হয়ে যায়। আর আরেকদিকে বলে যে না, এগুলো কোরআন হাদিসের কথাও নেই। ডাবল স্ট্যান্ডার্ড, দ্বৈত নীতি অবলম্বন করে, করে কি করে না? কি বলেন, করে কি করে না? তিনটা গেল। 4 নম্বর আত্তাদাররু ইন the সেহর, ভোরবেলায় জেগে জেগে তাহাজ্জুদের পরে তাদাররু, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে হবে। এ বান্দা কাঁদো কাঁদো কাঁদো, কাঁদো বেশি, হাসো কম, হাসো কম, কাঁদো বেশি, এতে হবেন আল্লাহ খুশি। ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, কাঁদতে হবে বেশি। যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, এই চোখ কখনো জাহান্নামের আগুনে জ্বলবে না। আমাদের কান্না নাই, আমরা দুনিয়ার রঙ্গমঞ্চে ব্যস্ত হয়ে গেছি। ইসে দুনিয়া কি দোস্তি মিসলে কাগজ ফুল হয়, দেখনে মে খুশনামা হয়, বু মাগার খুশবু নেই। আল্লাহ প্রাপ্তির পিছনে সবচেয়ে বড় বাধা হলো দুনিয়া। শয়তান যেমন বাধা, দুনিয়া তেমন একটি বাধা। আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়াকে ত্যাগ করতে হবে, দুনিয়া বাদ দিতে হবে যতটুকু বাদ দেওয়া দরকার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। মনে রাখবেন, দুনিয়া যতটুকু দরকার অতটুকু দুনিয়া রাখবে, এর চেয়ে বেশি না। দুনিয়া আল্লাহ প্রাপ্তির পথে সবচেয়ে বড় বাধা হলো দুনিয়া। 2 নম্বর বাধা হলো শয়তান। বলেন 2 নম্বর বাধা কে? 2 নম্বর বাধাটা কি? শয়তান। শয়তান কখনো চায় না আল্লাহর সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক তৈরি হোক। এটা আমরা যেমন চাই, শয়তান কখনো এটা চায় না। শয়তান কি কখনো চায়? শয়তান কিন্তু এটা কখনো চায় না। এজন্য রাতে জেগে জেগে আমাদের কাঁদতে হবে। কান্না নাই, বলেন আমাদের কান্না, বলেন আমাদের চোখের পানি। আর তাদাররু ইন the সেহর, মনে রাখবেন ভোরবেলায় চোখের পানি ছেড়ে কাঁদতে হবে। ওয়াবিল আসহারে হুম ইস্তাগফিরুন, ভোরবেলা আমাদেরকে ইস্তেগফার করতে হবে। আমাদের নাই তাওবা, নাই ইস্তেগফার, নাই, গুনার পাহাড় আমাদের জমে আসছে। কথা বলেন, গুনাহ করতে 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 পাহাড়, গুনার পাহাড় আমরা করে ফেলেছি। 5 নম্বর যেটা, মুজালাসাতুস সালেহিন, সালেহিনদের মুজালাসা, তাদের দরবারে বসতে হবে। বলেন 5 নম্বরটা কি? মুজালাসাতুস সালেহিন ওয়াল ফুদালা ওয়াল হুকামা ওয়াল উলামা আল হাক্কানি ওয়াল রব্বানি ওয়াল গাউস ওয়াল কুতুব ওয়াল উদাবা ওয়াল নুকাবা ওয়াল ফুজালা, ওলি, আউলিয়া, গাউস, কুতুব, এদের সোহবত নিতে হবে। বলেন এদের কি নিতে হবে? নাই তো সোহবত। গেলে খুশবু এদের হাম্মামে রোজি রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বগফতামান গেলে নাচি যে বুদম ওয়ালাকিন মুদ্দাতে বাগল নশস্তম জামালে হাম নিশি দরমান আসর করদ আগার নামা হামা খাকম কে হাস্তম। আল্লাহু আকবার বলেন। কবি বলেছেন, একদা সানানের আগারে বসিয়া হেরেনু মাটির ঢেলা, হাতে নিয়ে তারে শুকিয়ে দেখিনু রয়েছে কুস্তরি মেলা। কহিলাম তারে কুস্তরি তুমি, তুমি কি গুলিস্তান? কহিল সে আমি কিছু নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকি আমি সুবাস হইনু খাটি। তা আল্লাহর ওলিদের সহবতে যেতে হবে, সবার কাছে যাওয়া যাবে না। বলেন সবার কাছে যাওয়া যাবে? হ্যাঁ বলেন সবার কাছে যাওয়া যাবে? চোরের কাছে থাকতে থাকতে লোক চোর হয়, অলির কাছে থাকতে থাকতে অলি হয়। অলিরা অলিরা সনম, অলি অলিদেরকে চিনে। আল্লাহু আকবার বলে। চুম্বকের কাছে আপনি যান, লোহা চুম্বকের সাথে থাকতে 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 লোহাটাও চুম্বক হয়ে যায়, ম্যাগনেটিক পাওয়ার তার মধ্যে জন্ম নেয়। অলির সহবতে থাকতে হবে। সহবতে সালে তোরা সালে কোনাত, সহবতে তলে তোরা তলে কোনাত। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। সহিহ বুখারী হাদিস, মাসালুল জালিসিস সালিহ ওয়াস সুয়ে কাহামিলিল মিসকে ওয়া নাফিকিল কির। ভালো মানুষের দৃষ্টান্ত হলো আতর বিক্রেতার মতো, সুবহানাল্লাহ বলেন। আর খারাপ মানুষের দৃষ্টান্ত কেমন? খারাপ মানুষের উপমা হলো কামারের মতো, ভট্টিতে ফু দেয়, ওর কাছে গেলে ওই স্ফুলিঙ্গ দিয়ে, আগুনের স্ফুলিঙ্গ দিয়ে আপনার গায়ের কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে। আন্তাজিদা মিনহু রিহান খাবিসা, তার থেকে আপনি দুর্গন্ধ পাবেন। আর কোন আল্লাহর ওলির দরবারে যখন যাবেন, এটা আতর বিক্রেতার মতো। আল্লাহর ওলিরা হলো রাইহানুম মিনাল্লাহি ফিল আরদ, আল্লাহর জমিনে আল্লাহর খুশবু হলো আল্লাহর ওলিরা। আল্লাহর জমিনে আল্লাহর খুশবু হলো আল্লাহর ওলিরা। আল্লাহকে পেতে চাও, আল্লাহর ওলিদের দরবারে যাও। আলাইকা বিমাজালিসাতিল উলামা। আহা, লোকমান হাকিম তার সন্তানকে বলে দিয়েছিলেন, বাবা আলাইকা বিমাজালিসাতিল উলামা, তুমি আলেমদের মজলিসে যাবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আমাদেরকে আলেমদের হক্কানি রব্বানি আলেমদের মজলিসে যেতে হয়। এখন আসতে চায় না আমাদের যুব সমাজ, এখন আসতে চায় না। আলেম দুই ধরনের, একটা সিনাওয়ালা আলেম, একটা ব্রেনওয়ালা আলেম। বলেন আলেম কয় ধরনের?
বলেন বলেন, আলেম কয় ধরনের? আরো জোরে, সবার মুখে। এক ধরনের আলেম হলো কি, যে আলেমের জ্ঞানটা ডেলিভারি দিবে ব্রেন থেকে। কি থেকে বলেন, কি থেকে? কেউ আছে এলেম ডেলিভারি দিবে ব্রেন থেকে, ব্রেন থেকে জবান দিয়ে ডেলিভারি দিবে। আরেক দল এলেম ডেলিভারি দিবে কলব থেকে, সিনা থেকে, সিনা থেকে উপরে উঠবে আর ব্রেন থেকে নিচে নামাবে। ডেলিভারি সেন্টার একটা, ডেলিভারি সেন্টার নাম হলো জবান। বলেন ডেলিভারি সেন্টারের নাম কি? আরো জোরে। আর ডেলিভারি সেন্টারের নাম কি? জবান। জবান, এটার নাম ডেলিভারি সেন্টার। এখান থেকে ডেলিভারি দিবে, ডায়লগ ডেলিভারি দিবে, স্পিচ ডেলিভারি দিবে এখান থেকে। এখন দেখতে হবে উনি যে ডেলিভারি দিচ্ছেন, কথাটা বলতেছেন, ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন, উনি কি এই নলেজ থেকে, ব্রেন থেকে দিচ্ছেন না কলব থেকে দিবেন? যেই লোকটার অলি আউলিয়াদের সাথে নেসবত আছে, সাহাবা একরামের আজমত জানে, নবীর মহব্বত যার সিনায় আছে, মনে রাখবেন, মনে রাখবেন, যাদের সিনাই সাহাবা একরামের মহব্বত, সাহাবা একরামদেরকে নবী যখন ডাকতেন, হ্যাঁ অমুক, এ অমুক, নবী যখন বলতেন হ্যাঁ আবু জার গিফারি কোথায়, তখন সাথে সাথে বলতেন লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার মা বাবা আপনার জন্য উৎসর্গ। কি আদব, কি ইজ্জত করতেন নবীজিকে, সুবহানাল্লাহ বলেন। নবী জিজ্ঞেস করছেন আজকের এটা কোন দিন, আজকের এটা কোন মাস, এটা কোন বছর, এগুলো যখন নবীজি জিজ্ঞেস করতেন, আল্লাহ নবী তখন জিজ্ঞেস করলে সাহাবায়ে কেরাম বলতো, হুজুর আল্লাহু আলামু, আল্লাহু ও রাসূলু আলামু, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। আমরা হলে তো বলে দিতাম, কে নবী জানে না যে সাহাবায়ে কেরাম জানে আজকের দিনটা কি, আজকে আরাফাতের দিন, এটা নবী জানে না, সাহাবায়ে কেরাম জানে না? তারপর আদব কি, আদব বলে দিত। তারা বলতো আল্লাহু ও রাসূলু আলামু, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। নবীজি জিজ্ঞেস করছেন ইয়া আবা যার নাই না, আবু জার কই? আবু জার গিফারি বলছেন ফেদাকা আবি ও উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর মা বাবা আপনার জন্য উৎসর্গ, আপনি আমারে ডাকছেন কেন মা বাবাকে উৎসর্গ করতেন? আমরা বলতাম কি হয়েছে বলেন, কি সমস্যা, আমরা এটা বলতাম। সাহাবায়ে কেরামের আদব কি ছিল? আল্লাহু আকবার বলেন, কি আদব তাদের। আজকে আমাদের সে আদব নাই, আদব নাই, লিহাস নাই, তবিয়ত নাই। মনে রাখবেন আদবে আউলিয়া, আল্লাহর ওলিরা যারা ওলি হয়েছেন তার আদব দেখায় ওলি হয়েছেন। আর তরিকু কুল্লু আদব, তরিকার সবটুকুনই আদব। বলেন তরিকার সবটুকুনই কি? এখন মুরিদের মধ্যে আদব নাই। এখন মুরিদ হলো বিরানির মুরিদ। কি মুরিদ? যেখানে বিরানি ওইখানে আমি। না, বিরানির মুরিদ হলে হবে না, টাকার পাগল হলে হবে না। আমি যখন কোন হক্কানি পীরের হাতে যখন বায়াত হব, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমি যখন কোন হক্কানি পীরের হাতে যখন বায়াত হব, আমি আমার জীবনটাকে সঁপে দিব দিন কায়েমের জন্য, দিনের জন্য, ইসলামের জন্য, নবীর প্রেমের জন্য। আল্লাহর ওলি তিনি যতক্ষণ পর্যন্ত আমাকে কোরআন এবং সুন্নাহর কথা বলবেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওলি আমাকে দ্বীনের কথা বলবেন, দ্বীনের কথা বলবেন, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের কথা বলবেন, ততক্ষণ পর্যন্ত আমি তাকে মানব। তিনি যদি কোরআন সুন্নাহর বিরোধী বলেন, আমার মানার কোনো দরকার নেই, মানার কোনো দরকার নেই। এই জন্য চিনতে হবে কার। সবাই বলো আরো জোরে। নাম্বার 1, প্রথমটা হচ্ছে আত-তিলাওয়াহ মা তাফাক্কুর ওয়া তাদাব্বুর। তাফাক্কুর এবং তাদাব্বুরের সাথে কোরআন মাজিদের তিলাওয়াত লাগবে। বলেন কি লাগবে? কোরআন মাজিদের তিলাওয়াত। 2 নম্বর কিয়ামুল লাইল। 2 নম্বর কি? কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে আমাদেরকে, তাহাজ্জুদ। 3 নম্বর আমি যেটা বলছিলাম, খালাউল বাতনে, পেটটাকে খালি করতে হবে, পেটটাকে 3টা ভাগ করতে হবে। এবং কখনো কখনো সিয়ামের মাধ্যমে, আইয়ামে বীজের রোজা, তারপরে আপনার সোমবারের রোজা, বৃহস্পতিবারের রোজা, এই সিয়ামগুলো পালনের মাধ্যমে আমার পেটটাকে খালাউল বাতনে, পেটটাকে খালি রাখতে হবে। 4 নম্বর যেটি, সেটি হচ্ছে আত্তাদাররু ইন the সেহর। মনে রাখবেন, মনে রাখবেন যে যখন সাহারের সময়, সাহারির সময় ভোরবেলায় ফুপিয়ে ফুপিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করা, রোনাজারি করা। আর 5 নম্বর হচ্ছে মুজালাসাতুস সালিহিন, মুজালাসাতুস সালিহিন, আমরা সালেহিনদের মজলিসে আমাদেরকে বসতে হবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আজকে আল্লাহর ওলিদের দরবারে আমরা আসছি, এটা উদ্দেশ্য হলো এটাই, যেখান থেকে আমাদের তাজকিয়া নিতে হবে। কি নিতে হবে? তাজকিয়া। তাজকিয়া হাসিল করার জন্য আমাদের এখানে বসতে হবে। মুজালাসাতুস সালিহিন, সালিহিনদের মজলিসে আমাদেরকে বসতে হবে। এজন্য রাসূল বলেন, মাসালুল জালিসিস সালেহ ওয়াস সুয়ে কাহামিলিল মিসকে ওয়া নাফিকিল কির। তো এটুকুন যদি আমাদের না থাকে, তাহলে তো আমাদের সহবতটা পরিপূর্ণ হবে না। এখন আমি সহবত নিব কার কাছ থেকে, এটাও আমাকে জানতে হবে, এটাও আমাকে বুঝতে হবে।
আমাদের মেহমানে আলোচনা সামনে বিশ্রাম নেবেন।
আচ্ছা, শেষ করে দিচ্ছি আমি।
জি না, আপনি হুজুর একটু ওখানে, হুজুর একটু মুখতাসার ওদিকে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুন। আমরা যতটুকু আলোচনা শুনেছি সেই আলোচনাগুলো আমরা যেন বাস্তব জীবনে প্রতিফলিত করতে পারি, আমলে আনতে পারি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, মঞ্জুর করুন। আমি আর কথা বাড়াবো না। ওয়া আখির।